বন্ধুরা, আজকে লাইভ দেখাবো submersible water pump সরাসরি solar প্যানেল থেকে চলতেছে। আমরা জানি সকল টাইপের pump কিন্তু সরাসরি solar থেকে চলে না। দেখুন, আমরা চারশো ওয়াটের solar প্যানেল লাগিয়েছি। চারশো ওয়াটের প্যানেল থেকে আমরা তারটা সরাসরি এখানে নিয়ে এসেছি। আমরা যদি লাইনটা সংযোগ দিই, লাইন পেয়েছে। দেখুন কিছুটা শব্দ হচ্ছে, লাল কালো যাতে আলাদা থাকে খেয়াল রাখবেন। পানির স্পিড দেখুন, সরাসরি solar থেকে চলে না কে বলেছে? যদি ভালো মানের solar হয় আর যদি ভালো মানের submersible pump হয় তাহলে না চলার কোনো যুক্তি নেই, অবশ্যই চলবে। এটা মূলত দুইশো ওয়াটও চলবে, চারশো ওয়াটে ভালো স্পিড পাওয়া যাচ্ছে। যদি আপনি ছয়শো ওয়াট লাগান তাহলে আরও বেশি স্পিড পাবেন। দেখি আমরা পাম্পটা তুলে ফেলি, এখানটা রাখি, নিচে নিচে দেখুন সরাসরি কানেকশন। আবার লাগাই, অসাধারণ। চারশো ওয়াটের প্যানেল থেকে সরাসরি submersible water pump চলছে। দিনের বেলায় খরচ মুক্ত থাকবে। যদি রাতে চালাতে চান সেক্ষেত্রে একটি ব্যাটারি লাগিয়ে রাখবেন, solar থেকে ব্যাটারি চার্জ হবে, সেই চার্জ থেকে রাতের বেলায় ব্যাকআপ পাবেন। দুইশো পঞ্চাশ ওয়াটের চব্বিশ ভোল্টের একটি তিন ইঞ্চি pump যে কোনো চার ইঞ্চি বোরিংয়ে ঢুকে যাবে। তিন তিনটি ক্যাপ পাবেন, এক ইঞ্চি, দেড় ইঞ্চি এবং দুই ইঞ্চি, তিনটি হেড পেয়ে যাবেন এবং লম্বা কট রয়েছে। ইনশাল্লাহ মাটির গভীর থেকে পঞ্চাশ থেকে সত্তর ফিট উপরে পর্যন্ত পানি তুলতে পারবেন। যেখান থেকে নিন অরিজিনালটা কেনার চেষ্টা করুন। অরিজিনাল প্রোডাক্ট তামার হয় এবং অরিজিনাল প্রোডাক্ট আপনাকে লম্বা সময় সার্ভিস দিতে সক্ষম। চব্বিশ ভোল্টের এই পাম্পটির দাম পড়বে পাঁচ হাজার আটশো টাকা। যে প্যানেল দেখতে পাচ্ছেন জার্মান জেনেটিক মনো, প্রত্যেক ওয়াটের দাম পড়বে আটত্রিশ টাকা।
চায়না প্যানেল না নিয়ে একটু ভালো মানের প্যানেল নিলে আপনার সূর্যের তাপ যদি কম থাকে কিংবা আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে তারপরেও কিন্তু সরাসরি pump চলবে। অর্থাৎ প্যানেলটা যদি আপনি উন্নত কোয়ালিটি নেন তাহলে দ্রুত ব্যাটারি চার্জ করবে এবং ব্যাটারি ছাড়াই দিনের বেলায় এরকম হেভি স্পিডে আপনাকে সেবা দিতে সক্ষম। তাই আজে বাজে pump না নিয়ে চেষ্টা করবেন উন্নত মানের German genetic mono solar panel নিতে। ভালো থাকবেন। যদি পাম্পটি পছন্দ হয় তাহলে অর্ডার করতে পারেন, আর যদি solar প্যানেল লাগে সেক্ষেত্রে বলবেন, ইনশাআল্লাহ পাঠিয়ে দিব। নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে সেখানে পরিশোধ করে দিলেই চলবে। সকলের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।